নমস্কার বন্ধুরা, আশুস রুফ গার্ডেনে সবাইকে স্বাগত। আজ আমি আমার নিজের বাগানের আমের সম্বন্ধে এবং আমের পরিচর্যা সম্বন্ধেই বলবো। অতএব ভিডিওটা না কেটে সম্পূর্ণটাই দেখুন এবং কত সহজে আম করা যায়। আগের ভিডিওতে যেমন আমি করেছি যে আঙুরও কত সহজে করা যায়, তেমনি আমও কত সহজ, তেমন একদমই কঠিন নয়। আমার গাছগুলো দেখলেই বুঝতে পারবেন যে আম কত সহজ হয়। এটা একটা ব্যানানা ম্যাঙ্গো, আপনি দেখতে পাচ্ছেন। আগের আঙুরের ভিডিওতে আপনাদের প্রচুর সাড়া পেয়েছি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই জন্য আবার আমি এবার আপনাদের সামনে নিয়ে এলাম আমার এই ব্যানানা ম্যাঙ্গো কত সহজে ছাদে হয় দেখে নিন। এবং তার সাইজ রীতিমতো এখন 6 ইঞ্চির সাইজ হয়ে গেছে, রীতিমতো এক একটা 6 ইঞ্চির সাইজে এসে গেছে। ওইদিকে দেখুন প্রচুর আম এসেছিল, সব তো থাকে না, গরমে পড়ে যায়। এবং গাছ নিজে বুঝতে পারে ও কতগুলো আম রাখবে বা ফল রাখবে, সেই অনুযায়ী থাকে অ্যাকচুয়ালি। এবার আমার আম গাছ, নিজের ছাদের আম গাছ, আসুন। আর বাকি আমগুলো হয়তো প্যাকেটিং করে রেখেছি, একবার বুঝতে পারবেন। এই দেখে নিন, আমি প্রত্যেকটা আম এইভাবেই সবকটাইকেই প্যাকেটিং করে রাখা হয় গরম এবং পোকার হাত থেকে বাঁচার জন্যে, যেটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন যে ব্যানানা ম্যাঙ্গো, কত সহজে করা যায় দেখুন। আমটা দেখতে পাচ্ছেন, এই আমটা কিন্তু কোনো এমনি পোকামাকড়ের দাগ নয়। এই উপরে আরেকটি আম ছিল এই যেখানটায়, সেই আমটা যখন ভেঙে যায় ওর কষ গড়িয়ে পড়েছিল, ব্যাগিং করা ছিল ব্যাগের মধ্যেই, এই সেই আঠা মতো লেগে আছে আর কি। তেমনি এই যে আরেকটা আমি খুলে দিচ্ছি, প্রত্যেকটা আপনি দেখতে পাবেন যে কত সহজে আমি আম করেছি। গতবারেও এই গাছটাতে অনেকগুলো আম হয়েছিল, এবারও হয়েছে ব্যানানা ম্যাঙ্গো। দেখে নিন, এই যে সব আঠা, সব ব্যাগের মধ্যে যে অন্য আম, প্রচুর আম হয় এক একটা থোকাতে, কিন্তু সব আমগুলো থাকে না, কিছু পড়ে যায় গরমের জন্যই হোক। এই যে ব্যাগগুলোতে সব দাগ লেগে আছে, এই জন্যই আঠার দাগ। আসুন এবার আপনাদের দেখাই আর একটা আম আমার ছাদ বাগানে, রেড পালমার। রেড পালমার দেখতে থাকুন। আচ্ছা, রেড পালমারের আগে একটা আম দেখিয়ে দিচ্ছি। এটার নাম হচ্ছে পুষা অরুণিমা। এই জাত নির্বাচনটা ভীষণ জরুরি ছাদের জন্যে। দেখুন, বাগানে বা মাঠে ঘাটে আপনি আম গাছ করছেন, নানাভাবে হয়ে যাবে, খুব সহজভাবেই হবে, কিন্তু আপনি ছাদে যখনই করবেন একটা জাত নির্ণয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে কোন জাতের গাছ, বিশেষ করে ডোয়ার্ফ প্রকৃতির গাছগুলো আপনি করবেন। এটা হচ্ছে অরুণিমা পুষা, পুষার অরুণিমা। অরুণিমা গত বছর আমি দিয়েছিলাম, গত বছরের গাছটাই এবছরে একটা আম এসছিল। মুকুল প্রচুর লম্বা মুকুল হয়, খুব ভালো জাতের এবং কালারফুল এটা। আর একটা গাছ আমি ছোট রেখে দিয়েছি, এটা অরুণিকা, এরও মুকুল এসেছিল, এটাই বছরকার। মুকুলটা আমি ভেঙে দেওয়ার পরে দেখুন কতগুলো ব্রাঞ্চ আসছে। ঠিক এইভাবে মুকুলগুলোকেও ভেঙে দিতে হয়। যখন ছোট মুকুল আসে বা ছোট যখনই ব্রাঞ্চ বেরোতে শুরু করে, সিঙ্গেল ব্রাঞ্চ, তখন ওটাকে ভেঙে দিন। ভেঙে দিলে দেখবেন এ দেখুন চারটে বেরোচ্ছে, এখানেও চারখানা বেরোচ্ছে ব্রাঞ্চ। অতএব ঝোপালো করার জন্যে, বুশি করার জন্যে আপনাকে এই কাজটা অবশ্যই করতে হবে। তেমনি এবারে আসুন, এই গাছটাও আমি বুশি করেছিলাম। এটা হচ্ছে আমার রেড পালমার গাছ। এই রেড পালমার প্রচণ্ড কালারফুল একটা আম। এটা হচ্ছে রেড পালমার। এখানেও বেশ কতগুলো আম হয়েছে। এই যে আর একটা আমি খুলে দিচ্ছি। সব ব্যাগিং করে রাখা হয়েছে, পোকার উৎপাত থেকেও বাঁচা যায়, তেমনি প্রচণ্ড দাবদাহের হাত থেকেও বাঁচা যায়। অতএব এই হচ্ছে রেড পালমার। রোদ পড়লে পরেই দেখুন কালার আসতে শুরু করে দিয়েছে, পুরো রেড কালারের হয়ে যাবে এগুলো।
এই আরেকটি, ওই পাশটায় গেলে আরেকটা পেয়ে যাবো দিকটায়। অনেক বেশ কটা আছে আরও, আমি ব্যাগিং করে রেখেছি। ব্যাগিংটা খুব কাজে দেয় আমি দেখেছি। অন্তত পোকামাকড়, কিছু পোকামাকড় আছে শোষক পোকা, যেগুলো বোটার কাছে এসে বোটাটাকে আপনাকে ডিস্টার্ব করে বা ঠিক অ্যাটাকটা করবে ঠিক বোটার গোড়াতে, তারপরে দেখবেন আম ড্রপ হতে শুরু করে। এখানেও অন্তত 3, 4 আর 3 7 8খানা আম আছে গাছে। এটা এই পালমার গাছে যেটা 8খানা আম আছে, 8খানা কি 7খানা বোধ, হ্যাঁ 7খানা। একটা ড্রপ হয়ে গেছে, এই আরও একটা খুলছি, দেখুন কত সুন্দর সাইজ এগুলো। এবং এই যে এখানে ডাইরেক্ট রোদ পড়লে পরে কালারগুলো আসতে শুরু করে দেয়। ব্যাগিং করলে হয়তো একটু কালারটা ডিস্টার্ব হয়, কিন্তু পরবর্তীতে আমি খুলে দিতেই হয় একে। এই আর একটা খুঁজছি আমি, এই যে কম রোদ পড়েছে তাই এগুলো কালার এখন এসে পারে, আসবে, সবগুলোতেই কালার এসে যাবে। এটাও আমার 3 বছরের গাছ, 3 বছরের গাছ। এই 3 বছরের গাছে প্রত্যেকবারই এগুলো কিন্তু কখনো মিস করে না, প্রত্যেক বছরই আপনাকে ফল দেবে। এই যে এখনো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমার গাছে কখনো পাতা পোড়া রোগ দেখিনি। এই পাতা পোড়া রোগটা কি জানেন তো, অ্যাকচুয়ালি আপনি বেশি যত্ন করবেন, ওই বেশি করে কমপ্লান খাওয়ায় না বাচ্চাদের, বেশি করে সব কিছু তাড়াতাড়ি বড় হবে, তাড়াতাড়ি বড় হয়ে অনেক কাজকর্মতে ঢুকে পড়বে, এরকম চিন্তা ভাবনা নিয়ে যারা থাকে যে 1 বছর ভিতরে আমি ফল দেখতে পাবো, তাদের আম গাছের কিন্তু বিপদ। একদম সীমিত বা পরিমিত আপনি জল দেবেন, একদম খটখটে শুকনো হয়ে গেলেও খুব একটা অসুবিধে নেই, কিন্তু ফল ড্রপ হয়ে যেতে পারে। ওই জন্যে আপনি হালকা করে ময়েশ্চার, কিন্তু অতিরিক্ত জলও দেওয়া যাবে না বা অতিরিক্ত খাবারও দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে আমাদের। আর এটা হচ্ছে আমার কাটিমন। কাটিমনে একটু খাবার দরকার হয়, কেন কাটিমন 12 মাসেই মুকুল দেয়। আমার হয়তো এখন মুকুল নেই, তার কারণ হচ্ছে আমি গাছটাকে পুরো শুকিয়ে দিয়েছিলাম, শুকিয়ে একে একটু অযত্নও করেছিলাম, সেই যে গাছটাকে হয়তো নিচে নিয়ে যাব, আর নেওয়া হয়নি, তাই একটু ডালগুলোকে কেটে দিয়ে হালকা করে তারপরে খাবার দাবার দিয়ে দিয়েছি। দেখুন গাছের চেহারা এখন একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। যদিও গাছটাতে আরও দু ধরনের আম আমি এখানে গ্রাফটিং করা আছে। এই একটি দেখুন গ্রাফটিং, এটাতে পুরো মুকুল এসেছিল। এই একটা গ্রাফটিং, অন্য একটা আম। এই আমটা ছিল ব্লু ম্যাঙ্গো, ব্লু ম্যাঙ্গো। আর এইটা হচ্ছে গৌরমতি, এখানেও গ্রাফটিং করা আছে আর একটা। এখানে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না বন্ধুরা, এখানে গ্রাফটিং এত সুন্দর গ্রাফটিং হয়েছে, ফিনিশিংটাই যে এটা, এইটা হচ্ছে গৌরমতি। আমি একটা গাছ এনেছিলাম, গাছটা মারা যায়, সেই গাছটা থেকে একটা ডাল কেটে নিয়ে আমি এটাকে গ্রাফটিং করে দিয়েছিলাম এই কাটিমনে। আসুন এবার দেখাই আপনাদের আমার নূরজাহান আম। চেহারা দেখুন নূরজাহান, এ হচ্ছে নূরজাহান, যেটা এখনকার নাম হচ্ছে ব্রুনেই কিং। দেখুন এইটা মানে কি বলবো আর কি, 8 ইঞ্চির বেশি হয়ে গেছে অলরেডি, 8 ইঞ্চিরও বেশি লম্বা। এই যে দুখানা আম, প্রচুর আম হয়েছিল গাছটাতে। এটা আমি আমার বাগানেই আছে, ব্রুনেই কিং বা নূরজাহান। এটা নাকি 4 কেজি 4.5 কেজি ওয়েট হয়ে যাবে, কিন্তু এ রাখতে পারবে কি না, এই ঝুঁকে পড়েছিল, আমি এই জন্য অন্য ডালের সঙ্গে বেঁধে রেখেছি। এই যে উপরের ডালটা, এই উপরের ডালটার হয়েছে আমটা, এটাকে এই সাপোর্ট দেওয়ার জন্য এখানে রেখে দিয়েছি। একদম ঝুঁকে নিচে পড়ে যাবে, তাই বলছি এতটা ওয়েট রাখতে পারবে কিনা বুঝতে পারছি না। এই হচ্ছে ব্রুনেই কিং, বিখ্যাত আম, পৃথিবীর সব থেকে বড় আম এটা ব্রুনেই কিং। শুনেছি এই আমটা নাকি 4 কেজি 4.5 কেজি এবং পৃথিবীর বৃহত্তম আমের মধ্যে একটা আম, এতটাই ওয়েট হয়। এখনই প্রায় কেজি খানেক ওয়েট হয়ে গেছে অলরেডি। এই এতক্ষণ আম বলছিলাম, এবার কাঁঠালটাও দেখিনি যে আমার ছোট্ট গাছে কেমন কাঁঠাল হয়েছে। এই যে পিঙ্ক কাঁঠাল, যেটা আজকাল ভিয়েতনাম 12 মাসই হয়। এখানে 3টে কাঁঠাল আছে, আর একটা আমার একদম সরু অবস্থাতে। এই একটা দেখুন কতটুকু গাছ, এই গাছেও কাঁঠাল। এই হচ্ছে গাছ, চিন্তা করতো আমার কোমরের সমান হাইট হচ্ছে গাছ, সেই গাছেও কাঁঠাল। হ্যাঁ, যেটা জাত নির্বাচনের কথা বলছিলাম সেটা আর একবার আপনাদের রিপিট করে দিই, যে ছাদের জন্যে সব গাছ কিন্তু উপযুক্ত নয়। যেটা বিশেষ করে আমি দেখেছি ছাদে এই পুষা যে আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, অরুণিমা, অরুণিকা, শ্রেষ্ঠা বা লালিমা, এরা প্রচণ্ড ভালো ডোয়ার প্রকৃতির এবং খুব ভালো হয়। সঙ্গে ব্যানানা ম্যাঙ্গো বা ব্যানানার অন্য নাম হচ্ছে মহাচানক, ওটাকেও রাখতে পারেন, প্রচণ্ড ভালো বিয়ারিং। তারপরে বারি ফোর, এগুলো ভালো ভালো জাতের আম। তারপরে মিয়াজাকি, এটাও খুব সুন্দর হয়, মিয়াজাকিটাও কিন্তু আপনার ফলন খুবই ভালো। তারপরে রেড পালমার, এরা প্রচণ্ড ভালো ফলন দেয়।
আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে যে গাছ যখন আমরা বসাই না, দেখবেন পাতা পোড়া রোগ হয়, বা আম গাছ অনেকেই দেখবেন আপনারা বাঁচাতে পারছেন না। এই পাতা পোড়া রোগটা অতি যত্নের জন্যই কিন্তু হয় অ্যাকচুয়ালি। আর বিশেষ করে জল যদি খুব বেশি হয়ে যায়, যে একটু বেরিয়ে যাব, হয়তো কালকে আসবো, আজকেই জল হয়তো ভেজা আছে, সেই অবস্থা আবার জল দিয়ে গেলেন, দেখবেন পাতা পুড়ে যাবে। বা নিম খোল বা সর্ষের খোল এগুলো বেশি দিলে পরেও কিন্তু আপনার দেখবেন আপনি ওই নিম খোল টোল দেওয়াই যাবে না অ্যাকচুয়ালি, দিলে পরেই পাতা পোড়া রোগটা হয়। গোবর সার অতিরিক্ত হয়ে গেলে সেখানেও পাতা পোড়া রোগ আসতে পারে আপনার। এই জন্য প্লেন গার্ডেন সয়েলের উপরে আপনি গাছ করুন এবং দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। 80% গার্ডেন সয়েল দেবেন। হ্যাঁ, পাতা পোড়া রোগের সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস যেটা হয়, ড্রাই ব্যাকও হয় আম গাছে খুব, দেখবেন কিছু কিছু গাছে, কিন্তু আমার এখন পর্যন্ত হয়নি ড্রাই ব্যাক দেখেছি। আর একটা জিনিস হচ্ছে ওই সাদা মাছির উৎপাত খুব হয়, সাদা মাছি, তারপরে শোষক পোকা, দেখবেন এগুলো খুব হয় যখন মুকুল আসে তখনও। আর আমি যেটা করতাম যে মুকুল এসে গেলে পরে যখন গুটি দাঁড়িয়ে গেছে দেখবেন তখন শুকনো কিছু আপনার মানে মুকুল ওই মুকুলের সঙ্গে শুকিয়ে উঠতেই লেগে আছে, এবং আপনি হাত দিয়ে দেখবেন ওর মধ্যে অনেক ধরনের পোকা থাকে। ওই জন্য গুটি সেট হয়ে যাওয়ার পরে ওই শুকনো মুকুলগুলোকে আপনি হাত দিয়েই ছাড়িয়ে দিন বা ফেলে দিন। যেহেতু ছাদে তাই আপনার সুবিধে, হয়তো বাগানে গেলে তো আর সেটা করা সম্ভব নয়, অতএব সেগুলো অবশ্যই করবেন। আমি খেয়াল করি যে ওই পোকাগুলো খুব ক্ষতিকারক, পোকাগুলো লুকিয়ে থাকে ওই দিনের আলোতে ওই শুকনো মুকুলের মধ্যে, ওইটাকে আপনি অবশ্যই ঝেড়ে ফেলে দেবেন, অতএব রাতে ওরা আর অ্যাটাক করতে পারবে না। আর সাধারণত আমরা আরেকটা জিনিস হচ্ছে যে ওষুধগুলো আমি ন্যাচারালি লোকাল মার্কেটে যেগুলো পাই আমি সেগুলোই ইউজ করি। তার মধ্যে ফাঙ্গিসাইড তো সাফটা অ্যাভেলেবেল আপনারা জানেন, সবাই পেয়ে যাবেন, ওটা ইউজ করি। আর একটা হচ্ছে যেটা অ্যামিস্টার টপ আমার আঙুরের জন্য খুব ভালো, বা আম গাছের জন্য আমি অ্যামিস্টার টপটা ইউজ করি। এতে ফল ঝরা বা ফলে পচন ধরা এগুলো খুব রোধ করে, খুব ভালো। আর মুকুল আসার আগে বা পিছে যেটা প্লানোফিক্স গ্রোথ রেগুলেটর বা মিরাকুলান এগুলো তো ইউজ করবেনই ন্যাচারালি যেমনি করা হয়। আর ইনসেকটিসাইড হিসাবে আমি নিমখোলটা খুবই পছন্দ করি। আরেকটা হচ্ছে কাকা আমার এখানে নেই, কাকাটাও খুব ভালো, কাকা ভালো। তারপরে প্রফেক্স সুপার, হামলা হামলা প্রফেক্স সুপার লেদা পোকার জন্য খুবই ভালো এরা। এটা হচ্ছে একটুখানি কড়া ডোজের, কিন্তু সাবধানে ওই জন্য ইউজ করবেন। আম গাছে মানে 15 দিন পর পর আপনি একবার করে ফাঙ্গিসাইড, পরের 15 দিন পরে আবার একবার তাদের ইনসেকটিসাইড এই ইউজ করবেন, দেখবেন গাছ ন্যাচারালি খুবই ভালো থাকবে, কোনো অসুবিধে নেই। আর সার যা হয়, যেমন এখন আমার আমগুলো দাঁড়িয়ে গেছে, এখন ওকে শিকড় কাটার জন্যে হয়তো আমি কিছু দেবো না, কিন্তু স্প্রে করে দিয়েছি আমি। আপনি বাজারে নানা ধরনের হরমোন জাতীয় মানে খাবার আছে, আমি আর নাম বলছি না সেইগুলোর, ওই আপনারাই দেখে কিনে নেবেন, কোনো অসুবিধা নেই। আপনি গাছ ন্যাচারালি বাড়তে থাকুক, খুব বেশি খাবার দেবেন না, আম দেখবেন খুব ভালোভাবে বাগানে আপনার আম ঝুড়লে পড়ে, যেটা আমি এখন হচ্ছে মানে রিটায়ারমেন্টের যে লাইফ সেটা পুরোপুরি এনজয় করছি আমি বাগানে, এবং এই ফলের মানে আশানুরূপ ফল হওয়ার জন্যে। হ্যাঁ বন্ধুরা, আরেকটা জিনিস হচ্ছে, তো আমার মাথার উপরে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আম নয়, বুঝতেই পারছেন কি, এটা বাইকুনুর, এখনো কালার আসেনি বাইকুনুরের, এবারে একটা থোকাই এসছে, অতএব সেটাই আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন। আঙুরটা তো আগের ভিডিওতেই দেখেছেন, ওই জন্য পুরোটাই দেখুন এবং গুরুত্বপূর্ণ এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। সঙ্গে নতুন বন্ধুদের আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।